হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আজকের recipe পুঁই পাতা ও কচু দিয়ে মসুর ডাল। এটা খুবই সাধারণ একটা রান্না, কিন্তু দুপুরবেলা ভাতের সাথে এই তরকারিটা দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে recipe টা শেয়ার করি। এই জন্য আমার গাছের কিছু পুঁইয়ের পাতা নিয়ে নিচ্ছি। তোমরা এটা পুঁইয়ের ডাঁটা দিয়েও বানাতে পারো। এখানে আমি কিছু পাতা কেটে নিলাম, এই কটা পাতা হলেই হয়ে যাবে। এই রান্নাটার জন্য এখানে আমি 1 কাপ masurdal নিয়েছি। মসুর ডালটা 2-3 বার ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এরপর পুঁইয়ের পাতাটা ধুয়ে নেব ও কচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। রান্নাটার জন্য এখানে আমি এই সাইজে 10টা মতো কচু নিয়েছি। ওজনটা ঠিক বলতে পারছি না। কচু ও পুঁইয়ের পাতাগুলো এইভাবে কেটে নিলাম। মসুর ডালের জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকারে মসুর ডাল, পুঁই পাতা ও কচুটা দিয়ে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন আদা রসুন বাটা, একটা ছোট্ট পেঁয়াজ কুচি করে নিচ্ছি ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে 1 কাপ জল দিলাম। গ্যাস হাই ফ্লেমে রেখে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারের সিটিটা ছেড়ে গেলে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না। ঢাকনাটা খুলে 1 কাপ গরম জল দিলাম, এটা ফোড়ন দিয়ে নেব। এই জন্য একটা প্যানে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে অল্প জিরে ফোড়ন দিলাম। তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো। একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নিয়ে অল্প একটু হিং দিলাম। হিংটা দিয়ে নেড়ে দিয়েই ডালটা ঢেলে দিলাম, না হলে হিংটা পুড়ে যাবে। প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পর 1 কাপ গরম জল দিয়েছিলাম। আরও হাফ কাপ মতো গরম জল দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। এই সময় লবণটাও চেক করে নিলাম, একটু কম মনে হলো তাই অল্প লবণ দিলাম। এখানে সব কিছুই সেদ্ধ হয়ে গিয়েছে, তবুও ঢাকা দিয়ে 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। এতে ফোড়নের ফ্লেভারটা তরকারির মধ্যে পাওয়া যাবে। 3 মিনিট পর ফিরে এলাম। কচু ও পুঁই পাতা দিয়ে মসুর ডালের তরকারিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। সব কিছু যদি কেটে রাখা থাকে তাহলে এটা রেডি হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। তাহলে বন্ধুরা, রোজকার দিনের রান্নার এই সিম্পল recipe টা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো ও কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো recipe নিয়ে। আর আমার এই recipe টি দেখার জন্য thank you.